গুগল ড্রাইভ এটি এমন একটি ক্লাউড স্টোরেজ যেটা বিশ্বজুড়ে 1 বিলিয়নেরও বেশি মানুষ ব্যবহার করছে। আজ আমি সেটি দেখাবো। আজকের ভিডিও দেখলে আপনি গুগল ড্রাইভ ব্যবহার করতে পারবেন এমনভাবে যেন এটা শুধু আপনার জন্যই তৈরি। তবে আগে একটু জেনে নেই আসলে ক্লাউড স্টোরেজ মানে কি। সহজভাবে বললে এটা অনলাইনের এমন এক জায়গা যেখানে আপনি আপনার ফাইল, ছবি, ভিডিও বা যে কোনো ডকুমেন্ট নিরাপদে রাখতে পারবেন, যে কোনো সময় যে কোনো ডিভাইস থেকে অ্যাক্সেস করতে পারবেন। ধরেন আপনি কোনো একটা ভিডিও বা ফটো এমনভাবে রাখতে চাচ্ছেন যেন সেটা কখনোই আপনার কাছ থেকে না হারায়। আপনি চাইলেই বিশ্বের যে কোনো জায়গা থেকে সেই ছবিটিকে দেখতে পারবেন, নিজের কন্ট্রোলে রাখতে পারবেন। এটা হচ্ছে আপনার এমন একটা মেমোরি যেটা আপনি ছাড়া আর কেউ দেখবে না। আবার আপনি যদি চান আপনি ছাড়াও অন্য কেউ সেটি দেখুক, তবে আপনি সেটিও করতে পারবেন। গুগল ড্রাইভে আপনি ফ্রিতে 15 জিবি ফ্রি স্পেস পাবেন, যেখানে ছবি থেকে শুরু করে ভিডিও, অডিও, এমনকি অফিস ফাইলও রাখতে পারবেন। এবং যদি আপনি 15 জিবি এর বেশি স্টোরেজ ব্যবহার করতে চান তবে আপনাকে টাকা দিয়ে সেটা কিনে ব্যবহার করতে হবে। তাহলে চলুন দেখে নেই গুগল ড্রাইভ আপনি কিভাবে ফোনে ব্যবহার করবেন আর এর মধ্যে কতগুলো ফিচার্স লুকোনো আছে। পুরো ভিডিওটা দেখুন, কারণ শেষে এমন কিছু টিপস বলবো যেটা অনেকেই জানে না। আর হ্যাঁ, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং কথা দিচ্ছি গুগল ড্রাইভ সম্পর্কিত এমন ডিটেইলসে ভিডিও বাংলায় আর পাবেন না। গুগল ড্রাইভ ব্যবহার করার জন্য আমাদের সবার প্রথমে যেতে হবে গুগল প্লে স্টোরে এবং এখানে সার্চ বক্সে এসে আপনারা এখানে ড্রাইভ লিখে সার্চ করবেন, তাহলে কিন্তু গুগল ড্রাইভ অ্যাপটা এসে যাবে। এইখানে আমার আপডেট দেখাচ্ছে, এখানে আপনাদের ইনস্টল দেখাবে, জাস্ট আপনারা ইনস্টল করে নেবেন। আমার অলরেডি ইনস্টল করা আছে তাই এখানে আপডেট দেখাচ্ছে। জাস্ট এখন ওপেন করে নিব। ওপেন করার পর এরকম ইন্টারফেস দেখাবে। এখানে অনেক সিম্পল একটা ইন্টারফেস এখানে দেখতে পারবেন। এখন আমাদের যেটা করতে হবে, এইখানে ক্লিক করে আমাদের একটা জিমেইল লগ ইন করে নিতে হবে। জাস্ট এইখানে একটা আপনারা জিমেইল সিলেক্ট করে দিবেন এবং এই জিমেইলেই কিন্তু আপনাদের সমস্ত ডেটা সেভ হয়ে থাকবে। চলুন এবার ইন্টারফেস সম্বন্ধে জানা যাক। নিচে চারটি অপশন দেখতে পাচ্ছেন, এগুলোর কাজ কি আমি একে একে বোঝাচ্ছি। প্রথমত হোম, এইখানে আপনারা সমস্ত কিছু দেখতে পারবেন, অর্থাৎ এই ড্রাইভে যত প্রকার আপনি ফাইলস রাখবেন সমস্ত কিছু এইখানে দেখতে পারবেন এবং এইখান থেকে সব কন্ট্রোল করতে পারবেন। এরপর যেটা আছে সেটা হচ্ছে স্টার্ট। এই সেকশনে যেই ফাইলগুলো পাবেন সেগুলো হচ্ছে, ধরেন আপনি কোনো ফাইল ফেভারিট করে রাখলেন, যে ফাইলগুলো সবচেয়ে বেশি প্রয়োজন সেগুলোতে আপনি যদি ফেভারিট করে রাখেন তাহলে সেগুলো কিন্তু এইখান থেকে দেখতে পারবেন এবং এইখান থেকে আপনারা সমস্ত কিছু কন্ট্রোল করতে পারবেন। এরপরে যে অপশনটা আছে সেটা হচ্ছে শেয়ার। ধরেন কেউ আপনাকে গুগল ড্রাইভের কোনো একটা লিঙ্ক শেয়ার করলো, সেই লিঙ্কগুলো কিন্তু সব কিছু আপনারা এইখানে পেয়ে যাবেন।
যত প্রকার শেয়ার করার লিঙ্ক এইখানে আপনারা ক্লিক করে এই জিমেল দিয়ে লগ ইন করবেন, সব কিছু কিন্তু এখানে দেখাবে। এবং এইখানে আপনি যতই স্টোরেজ রাখেন না কেন এটা কিন্তু আপনার জিমেইলের স্টোরেজ খাবে না, বরঞ্চ এটা আপনারা ফ্রিতে ব্যবহার করতে পারবেন। এবং সবশেষে যে অপশনটি আছে সেটি হচ্ছে ফাইলস। এইখান থেকেই আপনার সমস্ত কিছু ম্যানেজ করতে হবে এবং এইখান থেকেই আপনাকে সমস্ত কিছু করতে হবে। আপনি যদি কোনো কিছু রাখতে চান সেটিও এখানে করতে হবে, কোনো কিছুর নাম চেঞ্জ করতে চান সেটিও এখানে করতে হবে, কাউকে যদি আপনারা শেয়ার করতে চান সেটিও কিন্তু এইখান থেকেই করতে হবে। অর্থাৎ এইখানেই আপনারা সমস্ত কিছু করবেন। এবং উপরে দেখতে পাচ্ছেন সার্চ অপশন, এইখানে যদি আপনারা ক্লিক করেন, কোনো ধরেন কোনো একটা ফাইল আপনারা খুঁজে পাচ্ছেন না, জাস্ট এখানে এসে সার্চ করলেই এখান থেকে কিন্তু ফাইলটা আপনারা পেয়ে যাবেন। যদিও আমার এখন পর্যন্ত কোনো ফাইল দেখাচ্ছে না, কারণ আমি এই ড্রাইভে কোনো কিছু রাখিনি এবং নিচে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, মাই ড্রাইভ এবং কম্পিউটার।
আমি এখন পর্যন্ত এই ড্রাইভে কোনো কিছু রাখিনি, তাই এখন পর্যন্ত কিছু দেখাচ্ছে না।
এইখানে চাইলে আপনি এই ড্রাইভটা বা এই ড্রাইভে থাকা সমস্ত ফাইল কম্পিউটার দিয়ে কিন্তু আপনারা চালাতে পারবেন। অর্থাৎ এক্সটার্নাল কোনো হার্ড ডিস্ক বা মেমোরি কার্ড ছাড়া কম্পিউটারে কিন্তু আপনারা এই ড্রাইভ ব্যবহার করেই এইখান থেকে ফাইলগুলো চালাতে পারবেন। এবং মাই ড্রাইভ হচ্ছে আপনারা এইখান থেকে সমস্ত কিছু ম্যানেজ করতে পারবেন এইটা। এবং নিচে আরও দুইটি অপশন দেখতে পাচ্ছেন, একটা প্লাস এবং আর একটা ক্যামেরার মতো একটি আইকন। ক্যামেরার মতো আইকনটিতে যদি আপনারা ক্লিক করেন তাহলে এইখান থেকে সরাসরি আপনাদের ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। এবং এইখানে কিছু অপশন আছে, যেমন ধরুন যে উপরে একটা অপশন আছে, এইটা চাপ দিলে আপনাদের ফ্ল্যাশটাও অন অফ হবে। এবং নিচে হচ্ছে অটো ক্যাপচার নামে একটা অপশন আছে, এইটাতে যদি আপনারা সিলেক্ট করে ছবি তোলেন তাহলে অটোমেটিক আপনাদের ছবিটা সিলেক্ট হয়ে যাবে। এবং ম্যানুয়ালে ক্লিক করলে ম্যানুয়ালি করতে হবে এবং মাঝখানে ক্লিক করলে ছবিটি আপনাদের ক্লিক হয়ে যাবে বা উঠে যাবে। আচ্ছা, আমরা এখানে একটা জাস্ট ছবি তুলে নিলাম এবং এইখানে দেখতে পাচ্ছেন রিটেক নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করলে আবার নতুন একটা ছবি তুলতে পারবেন। এবং রোটেট নামের একটা অপশন আছে, এটাতে ক্লিক করলে ছবিটি উল্টাতে পারবেন। আচ্ছা, আমরা অ্যাপ্লাইতে ক্লিক করার পর এইখানে দেখতে পাচ্ছেন ইনহ্যান্স অপশনটা অন হয়ে গেছে, আমরা জাস্ট অফ করে দিলাম এবং দেখেন ছবিটি কিন্তু আগের মতো হয়ে গেছে। এবং এখান থেকে নেক্সটে চাপ দিলে ফাইলটি আপলোড করার সমস্ত ডিটেলস দিতে বলা হবে। সবার প্রথমে এখান থেকে নাম দিতে হবে এবং নিচে দেখতে পাচ্ছেন দুইটি অপশন এবং নিচে ফোল্ডার অপশনে ক্লিক করলে এখানে কিন্তু আপনাদের ফোল্ডারটা অন হয়ে যাবে। দেখুন এখানে মাই ড্রাইভ অপশনটাতে এখন পর্যন্ত কোনো ফাইল রাখা নেই, অর্থাৎ আমরা এখন পর্যন্ত কোনো ফোল্ডার ক্রিয়েট করিনি। আমরা এখানে এটাকে JPEG এই ফরম্যাটে রেখে এখান থেকে সেভ করে দিব বা আপলোড করে দিব। এখান থেকে আমাদের জাস্ট দেখুন এটা কিন্তু আপলোড হয়ে গেল। তো এইভাবে সরাসরি আপনারা ডাইরেক্ট এইখান থেকে ক্যামেরা ব্যবহার করে সরাসরি এইখানে ছবি রাখতে পারবেন। এবং এইখানে আরও একটি অপশন আছে প্লাস আইকন, এখানে ক্লিক করলে অনেকগুলো অপশন শো হবে। দেখতে পাচ্ছেন এখানে Google slide, Google sheet, Google Docs দেওয়া আছে। এই অ্যাপগুলো থেকে যদি আপনারা কোনো ফাইল রাখেন তাহলে কিন্তু সরাসরি আপনারা ড্রাইভ থেকে দেখতে পারবেন। আচ্ছা, তো এখন নিচে একটা অপশন স্ক্যান, এটা আমি দেখালাম যে কিভাবে আপনারা স্ক্যান করতে পারবেন। এবং পরবর্তীতে যে অপশনটি আছে সেটি হচ্ছে আপলোড। এইখান থেকে কিন্তু আপনারা সমস্ত কিছু ছবি, ফাইল, ভিডিও সমস্ত কিছু এখান থেকে আপলোড করতে পারবেন এবং এটি সবচেয়ে ইম্পর্টেন্ট ফিচার।
এবং সবার শেষে ফোল্ডার অপশন আছে, এই ফোল্ডার অপশনে ক্লিক করলে কিন্তু আপনারা ফোল্ডার ক্রিয়েট করতে পারবেন। আমরা একটা ফোল্ডার ক্রিয়েট করব। এখানে কিন্তু নাম দিতে বলা হয়েছে, আমরা এখানে জাস্ট একটা নাম দিয়ে দিব এবং ক্রিয়েটে ক্লিক করব। আচ্ছা, ক্রিয়েটে ক্লিক করার পর এখানে কিন্তু আমাদের একটা ফোল্ডার ক্রিয়েট হয়ে গেল। আপনারা এইভাবে ফোল্ডার ক্রিয়েট করতে পারবেন। আমরা ফোল্ডারটার উপরে ক্লিক করার পর আমাদের ফোল্ডারটার ভিতরে নিয়ে আসা হয়েছে। এখান থেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমরা ফাইলস ফোল্ডারের ভিতরে রয়েছি। তো এইভাবেই কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু এইখান থেকে ফোল্ডার ক্রিয়েট করতে পারবেন। এবং এইখানে যদি আমরা কোনো কিছু আপলোড করি, যেমন এখান থেকে একটা কি নেওয়া যায়, একটা পিডিএফ আপলোড করি। প্রথমে এখান থেকে ডকুমেন্ট সিলেক্ট করে আপনি জাস্ট একটা যে কোনো একটা পিডিএফ এখান থেকে সিলেক্ট করে দিলাম। এটা সিলেক্ট করার পর উপর থেকে সিলেক্ট, এবং এইখানে আপনারা লোকেশন দেখতে পাচ্ছেন অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে ফাইলস, এবং উপর থেকে আপলোডে ক্লিক করলে এটা কিন্তু আপলোড হয়ে যাবে। এই দেখুন আপনাদের আপলোড হয়ে গেছে। আমি জাস্ট আরও একটি ফটো নিয়ে দেখাই একটা। আমি এবার একটা ফটো নিয়ে দেখাবো। এই দেখুন ফটো নিলাম এবং ফাইল সিলেক্ট আছে এবং আপলোডে ক্লিক করব। আচ্ছা, আমাদের একটা ফাইলস নেওয়া হয়ে গেছে এবং একটা ফটো নেওয়া হয়ে গেছে। একটা ভিডিও এনে দেখাই। জাস্ট আমি এখান থেকে একটা ভিডিও এখানে এনে দেখাবো। আমি ভিডিও নিলাম এবং সিলেক্ট করে এখান থেকে ফাইল সিলেক্ট করে তারপর আপলোড করলাম। আচ্ছা, আমরা একটা ফটো, ভিডিও এবং একটা পিডিএফ ফাইল নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন ফাইলগুলো নেওয়ার পর উপরে দুইটা অপশন শো করতেছে। এইগুলোর কাজ কি আমি এখন দেখাচ্ছি। প্রথমে এই যে নেম লেখা, এখানে ক্লিক করলে আমরা সরাসরি শর্ট করতে পারবো। অর্থাৎ এই যে এখানে নেম দেওয়া আছে, এখন নাম অনুযায়ী এখানে কিন্তু সারিবদ্ধ আছে। এইভাবে লাস্ট মডিফাইড, লাস্ট আপনারা কখন খুলেছেন, সমস্ত শর্ট ব্যবহার করে এখান থেকে কিন্তু সাজাতে পারবেন। এবং এখানে এ টু জেড মানে হচ্ছে সোজাসুজি এবং জেড টু এ মানে হচ্ছে উল্টা ভাষায় এখান থেকে সাজানো থাকবে। এবং পাশে যে অপশন দুইটা শো করতেছে এগুলো হচ্ছে ছবি দেখানোর মতো একটা অপশন, অর্থাৎ ইউটিউবে যেমন থাম্বনেল হয় সেরকম একটা সিস্টেম এখান থেকে হয়ে যাবে। এবং পাশে হচ্ছে এরকম লিস্ট এবং সাইডে হচ্ছে এরকম ছবি সহ আপনাদের দেখাবে। ধরুন আমরা একটা কোনো ফাইলের নাম চেঞ্জ করব, সেটি কীভাবে করব? আচ্ছা, সেটি করার জন্য এখানে থ্রি ডট একটা অপশন আছে দেখতে পাচ্ছেন। এই থ্রি ডটে ক্লিক করে নিচে যাবেন। নিচে যাওয়ার পর রিনাম নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে জাস্ট আমরা একটা নাম লিখে দেবো। আমরা এখানে একটা বার্সেলোনা, আমরা জাস্ট একটা নাম দিয়ে দিলাম এবং এখানে রিনামে ক্লিক করব। রিনামে ক্লিক করার পর এখানে জাস্ট দেখুন আমাদের কিন্তু নামটা চেঞ্জ হয়ে গেছে। আচ্ছা, আমরা কপি মুভ কিভাবে করব সেটা দেখানোর জন্য একটা ফোল্ডার ক্রিয়েট করে নিব। জাস্ট এখানে আমরা প্লাস আইকনে ক্লিক করব, দেন ফোল্ডার একটা নাম দিয়ে দিব এবং এইখান থেকে ক্রিয়েট এখানে একটা ক্লিক করব। আমাদের কিন্তু নতুন একটা ফোল্ডার ক্রিয়েট হয়ে গেল নিউ নামে। আমরা জাস্ট এখন এইটা থেকে এইটাতে ক্লিক করে একটা ফাইল আনবো।
আমরা এইখানে 3 ডটে ক্লিক করব, যে ফাইলটা আপনি কপি বা মুভ করতে চাচ্ছেন। আমি জাস্ট এইখানে 3 ডটে ক্লিক করব এবং এইখান থেকে মুভ মানে তো জানেন আপনাদের ফাইলটা একদম সরিয়ে অন্য একটা জায়গায় নিয়ে যাওয়া। এবং উপরে এই যে একটা কপি অপশন আছে, এখান থেকে আপনারা জাস্ট এই ফাইলটার মতো অন্য একটা ফাইল ক্রিয়েট করতে পারবেন যেখানে আপনারা কপি করবেন। আমি জাস্ট মুভে ক্লিক করে এখান থেকে মাই ড্রাইভ সিলেক্ট রাখছে এবং নতুন যে ফোল্ডারটা আমরা ক্রিয়েট করলাম এটাতে আমরা নিয়ে যাব ফাইলটা। জাস্ট এইখানে এসে মুভে পেস্ট করে দিব। ওকে, আমাদের এখান থেকে কিন্তু ফাইলটা নিয়ে যাওয়া হয়েছে। এখান থেকে আমরা যদি একটু চেক করি, এখানে নিউয়ে ক্লিক করব, নিউ ফোল্ডারটা যেটা আমরা ক্রিয়েট করলাম সেটাতে দেখব যে ফাইলটা এসেছে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ফাইলটা চলে এসেছে। এখান থেকে আমাদের ফাইলটা কিন্তু খুব সহজেই চলে এসেছে। এইভাবে আপনারা কিন্তু এখান থেকে ফাইলটা আনতে পারবেন। আচ্ছা, এখন ধরুন আপনাদের কোনো একটা ফাইল কাউকে পাঠানোর প্রয়োজন হয়েছে, সেটি কিভাবে করবেন? 3 ডটে ক্লিক করবেন এবং এইখান থেকে শেয়ার অপশনটাতে ক্লিক করে দিবেন। শেয়ার অপশনে ক্লিক করার পর নিচে একটা অপশন, সরি উপরে 3 ডট দেখতে পারবেন এবং 3 ডটে ক্লিক করবেন এবং নিচে একটা অপশন দেখতে পারবেন ম্যানেজ অ্যাক্সেস নামে। ম্যানেজ অ্যাক্সেসে ক্লিক করার পর নিচে রেস্ট্রিক্টেড নামে একটা অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। রেস্ট্রিক্টেড আবার ক্লিক করবেন। এখান থেকে উপরে রেস্ট্রিক্টেড যে অপশনটা আছে এইটা যদি 1 রাখা অবস্থায় আপনি কাউকে লিঙ্ক দেন তাহলে শুধুমাত্র সেই ব্যক্তিটাই এখান থেকে আপনাদের এই ফাইলটি দেখতে পারবে। এবং যদি আপনি নিচের ফাইলটা এখান থেকে দেন তাহলে কিন্তু সবাই দেখতে পারবে, অর্থাৎ যার কাছে লিঙ্ক থাকবে সেই কিন্তু এই ফাইলটা দেখতে পারবে। আমরা জাস্ট উপরেরটা দিয়ে এখানে কপি লিঙ্কে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখান থেকে লিঙ্কটা কপি হয়ে গেছে। আমরা জাস্ট এখান থেকে ব্যাক দিয়ে আমি যাকে পাঠানোর প্রয়োজন, আমরা এমনি টেলিগ্রামে দেখাচ্ছি, এখানে জাস্ট পাঠিয়ে দিবেন। এই লিঙ্কটাতে যেই ক্লিক করবে সেই কিন্তু শুধুমাত্র এই আপনাদের এই ফাইলটা দেখতে পারবে। এবার ধরুন কোনো একটা ফাইল আমাদের ডিলিট করার প্রয়োজন পড়লো, সেটি কীভাবে করবেন? 3 ডটে ক্লিক করবেন এবং এরপর নিচে মুভ টু ট্রাশ নামে একটা অপশন দেখতে পারবেন, এই অপশনটিতে ক্লিক করে দিবেন এবং আবার মুভ টু ট্রাশ এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ধরুন এখন আমাদের এই ফাইলটি ভুলক্রমে আমাদের ডিলিট হয়ে গেছে, এটি কিভাবে ফেরত আনবেন? আমাদের ফেরত আনার জন্য চলে যেতে হবে প্রথমে এবং এখান থেকে 3 লাইনে ক্লিক করতে হবে। 3 লাইনে ক্লিক করার পর ট্রাশ নামে একটি অপশন এখানে দেখতে পারবেন, এই ট্রাশ নামে অপশনটিতে ক্লিক করতে হবে। ওকে, ক্লিক করার পর এখানে কিন্তু আমাদের দেখুন যে ডিলিট হওয়া ফাইলটি এখানে কিন্তু আছে। এখানে সর্বোচ্চ 30 দিন পর্যন্ত ডিলিট হওয়া ফাইল এখানে দেখতে পারবেন। 30 দিনের বেশি হলে এখানে ফাইল আর দেখাবে না। আমরা এই ফাইলটি রিস্টোর করব, তাই এখানে রিস্টোরে ক্লিক করব এবং আপনি যদি ডিলিট করতে চান এখান থেকে ডিলিটও করতে পারবেন। আমরা রিস্টোরে ক্লিক করলাম। আমরা জাস্ট এখন চেক করব যে আমাদের ফাইলটি এসেছে কিনা। আমরা নিউ ফোল্ডারে ক্লিক করব। ক্লিক করার পর এখন দেখতে পাচ্ছেন যে আমার ফাইলটি কেন চলে আসছে।
এখন আপনারা কিভাবে চেক করবেন যে আপনাদের কতটুকু স্পেস বাকি আছে? আপনারা জাস্ট 3 লাইনে ক্লিক করলে কিন্তু এটি দেখতে পারবেন। দেখুন আমাদের এখানে 15 জিবি আমাদের স্টোরেজের মধ্যে মাত্র 2 MB আমরা ব্যবহার করে ফেলেছি। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু বাকি সবটুকু অংশই ফাঁকা আছে। আমরা যদি এইখান থেকে আপনারা জানেন যে আমরা এখন পর্যন্ত জাস্ট কয়েকটি ফাইল রেখেছি যেটার সব মিলে মোট 2 MB হয়েছে। আমরা জাস্ট এখান থেকে 2 MB ব্যবহার করতে পেরেছি। আপনারা যদি এখান থেকে কোনো কিছু ডিলিট করতে চান বা ক্লিয়ার করতে চান, জাস্ট এখানে ক্লিক করে এখান থেকে আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন, এখান থেকে আপনারা ডিলিট করতে পারবেন। আচ্ছা, আমরা এখন দেখব যে গুগল স্লাইড, তারপর গুগল শিট, গুগল ডক্স এই ফাইলগুলো যদি আপনাদের ড্রাইভে থাকে সেগুলো কেমন দেখায়। আমি জাস্ট অন্য একটা অ্যাকাউন্ট থেকে আমি দেখাচ্ছি যে কীরকম দেখায়। আপনারা জাস্ট এইখান থেকেই কিন্তু সব কিছু দেখতে পারবেন। দেখুন আমার গুগল ডক্সের ফাইল আমি গুগল ড্রাইভ থেকে দেখতে পারছি, আমি এখান থেকে পড়তে পারছি। আচ্ছা, এখন এটার সেটিং সম্বন্ধে একটু ধারণা দেই। এখান থেকে যদি আমি সেটিংসে যাই, এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন সেটিংস। এই নোটিফিকেশন সেটিংস থেকে আপনারা নোটিফিকেশন অন অফ করতে পারবেন এবং ডার্ক থিম এবং হোয়াইট থিম এখান থেকে কিন্তু অন অফ করতে পারবেন। এবং হ্যাঁ, এই অপশনটা অনেক গুরুত্বপূর্ণ। এই অপশনটা যদি আপনাদের অন থাকে তাহলে শুধুমাত্র ওয়াইফাই ব্যবহার করে এখান থেকে আপলোড বা ডাউনলোড করতে পারবেন, কিন্তু যদি অফ থাকে তাহলে কিন্তু ডাটা দিয়েও আপনি আপলোড বা ডাউনলোড করতে পারবেন। এবার চলুন দেখি ফোন নাম্বার কীভাবে ড্রাইভে আপলোড করে রাখবেন। আচ্ছা, আমাদের ফোন নাম্বার জাস্ট আমি একটা ফোন নাম্বার সিলেক্ট করলাম এবং এইখানে অ্যাড টু কন্ট্যাক্টে গিয়ে এখানে সমস্ত ডিটেলস বসিয়ে দিতে হবে। আমি জাস্ট এমনি বসিয়ে দিলাম। ধরেন এইখানে নাম দেওয়া লাগবে, নাম একটা দিয়ে দিলাম এবং এইখানে জাস্ট এমনি হিজিবিজি যে কোনো একটা দিয়ে দিলাম। জাস্ট এখানে নাম্বার সিলেক্ট করার পর এইখানে নিচে দেখতে পাচ্ছেন সেভ টু, এবং এইখানে যে জিমেলটাতে আপনাদের ড্রাইভটা খোলা আছে সেই ড্রাইভটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি জাস্ট আমার জিমেলটা, যে জিমেলটাতে ড্রাইভ সিলেক্ট আছে ওই জিমেলটা দিয়ে এখান থেকে জাস্ট টিক মার্কে ক্লিক করলেই কিন্তু আমাদের এই নাম্বারটা সেই জিমেলে সেভ হয়ে যাবে। এবার ধরেন আপনি সব কিছু বুঝে গেছেন, আমি অনেক কিছুই দেখিয়েছি। ধরেন আপনার 15 জিবিতে হচ্ছে না, এর চেয়েও আপনাদের বেশি প্রয়োজন। জাস্ট থ্রি লাইনে ক্লিক করে গেট মোর স্টোরেজ এইখানে ক্লিক করে আপনারা কিন্তু এখানে দেখতে পারবেন। এখানে মাসিক, বার্ষিক সমস্ত প্ল্যান এখান থেকে দেখতে পারবেন। যেমন এখানে 2 টেরাবাইট 800 টাকা মাসিক আপনাকে দিতে হবে, 200 জিবি 250 টাকা মাসিক দিতে হবে, 150 টাকায় আপনি 100 জিবি মাসে ব্যবহার করতে পারবেন। এরকম কিন্তু অনেক অফার এখানে আছে, আপনারা জাস্ট ক্রেডিট কার্ড দিয়ে কিনতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি এখন আপনি গুগল ড্রাইভ পুরোপুরি বুঝে গেছেন। একটা কথাই মনে রাখবেন, গুগল ড্রাইভ শুধু ফাইল রাখার জায়গা নয়, এটা এমন একটা টুল যেটা আপনার পড়াশোনা, ব্যবসা, ইউটিউব প্রজেক্ট সবকিছুর জন্য কাজে লাগতে পারে। নিজের দরকার মতো ব্যবহার করুন আর আপনার প্রয়োজনীয় তথ্য সেভ রাখুন। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখুন যেন পরের ভিডিও মিস না করেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।